আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। Mawa kitchen with village ফুডে তোমাদের সবাইকে স্বাগত জানাই। নতুন আরও একটি ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো আজকে আমি রান্না করব এই শালগম দিয়ে মুরগীর মাংস রেসিপি, আর রান্না করব তোমার ফুলকপি, আলু, সিম, টমেটো দিয়ে একটা ভাজি করব। তো ভিডিওটি স্কিপ না করে পুরোটি ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্টসের অপেক্ষায় থাকবো ইনশাল্লাহ। কারণ অনেক সময় তোমরা কি করো যে আমি রান্না করছি ফুলকপি দিয়ে মাছের ঝোল, কমেন্ট করো আপু তোমার ফুলকপি ভাজিটা খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, তোমরা ভিডিওটা না দেখে একটা কমেন্ট করে যাও, কিন্তু জানো অবশ্যই তোমরা জানো যে এরকম কমেন্ট করা উচিত না, এতে নিজের ভিডিওর রিচ কমে যায় আর কি, আর অন্যের ভিডিওরও ক্ষতি হয়। তো আশা করি তোমরা এরকম কোনো কমেন্টস করবে না। ইউটিউব বলে তুমি একজনকে কমেন্টস করো, একটা গঠনমূলক কমেন্টস করো, যাতে সেই কমেন্টসটা দেখে সেও তোমার প্রতি একটা একটা ই জাগে যে এত সুন্দর একটা কমেন্টস করছে, আমিও তার চ্যানেলটা দেখি। কিন্তু তোমরা ওইরকম করো না, ভিডিওটা ভালো লাগছে আপু, ব্লগটা সুন্দর হয়েছে আপু, মাছটা মাছের তরকারিটা ভালো হয়েছে, আসলে থাম্বনেলে যা থাকে ওইটা দেখে আর কি তোমরা একটা কমেন্টস করে চলে যাও, কোনো রকম মানে কিছু না চিন্তা ভাবনা করে। আচ্ছা যাই হোক, এদিকে আমার কাটাকুটি শেষ হয়ে গেছে। আমি চূড়া একটা কড়াই দিয়ে দিছি, আর এতে দিয়ে দিছি পরিমাণ মতো তেল আর পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। তো পেঁয়াজ কাঁচামরিচ কুচি আমি একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব, ভাজা ভাজা করে নেব আর কি। তো আমার পেঁয়াজ আর কাঁচামরিচটা ভাজা হয়ে গেছে। এতে আমি দিয়ে দিছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়া। আর আমি তেলের উপরে এই হলুদের গুঁড়াটা দিছি কারণ তাহলে ভাজির মধ্যে খুব ভালো করে সব জায়গায় মিশে যাবে। আর দেখা যায় সবজির উপরে দিলে এক জায়গায় লাগে এক জায়গায় লাগে না, যার কারণে আমার ভালো লাগে না। আচ্ছা, আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবারে আমি খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব সবজিটাকে। আর এরকম করে সবজি রান্না করলে খুবই ভালো লাগে খেতে। শীতকালে যে কোনো সবজি রান্না করলে মজা লাগে খেতে। তো আমি ঢাকা দিয়ে দিলাম, পাঁচ মিনিট পরে ঢাকনাটা তুলে দিলাম। এই যে দেখো আমার সবজিটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম টমেটো। এবার এই টমেটোটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব আর একটু ভাজা ভাজা করে নেব। এই যে দেখো আমার ভাজিটা প্রায় রান্না হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব ধনেপাতা কুচি।
এবার এই ধনে পাতাটাকে আমি খুব ভালো করে সবজির সাথে মিশিয়ে নামিয়ে ফেলবো। আমার ভাজিটা প্রায় হয়ে গেছে। তো এইদিকে আমি ওই একই কড়াইতে শালগমটা সিদ্ধ করে নিব, কারণ শালগম সবজিটা অনেক শক্ত, সহজে সিদ্ধ হতে চায় না, যার কারণে আমি এই এটাকে আগে একটু ভাপ দিয়ে পানি ফেলে দিব আর সিদ্ধ করে নিব। তো এখানে আমি দিয়ে দিছি শালগমের সাথে লবণ দিয়ে দিছি আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিছি। এবার এটা খুব ভালো করে সিদ্ধ করে নিলাম আমি। এবার এটাকে আমি ছেঁকে নিব। আর ওই একই কড়াইতে আমি তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। তেলটা গরম হয়ে গেছে। আর এখানে আমি আগে থেকে এই নুন হলুদ মাখানো মুরগির মাংসটা ভেজে নিব। তো ব্রয়লার মুরগি আমার কাছে একটু ভেজে রান্না করলে ভালো লাগে। তো মুরগির মাংসগুলো আমি ভেজে নিব খুব সুন্দর করে। এই যে আমার এক পাশ ভাজা হয়ে গেছে, এবার আমি একটু উল্টে পাল্টে দিব। এই যে আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার এই একই তেলে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ কুচি। এবার এই পেঁয়াজ কুচিটাকে আমি খুব ভালো করে ভেজে নেব। আর এর মধ্যে দিয়ে দিব দুইটা দারচিনি আর এলাচ। এই দারচিনি এলাচটাকে আমি খুব ভালো করে তেলের সাথে ভেজে নেব। আর দিয়ে দেব এক টেবিল চামচ আদা রসুনের বাটা। আদা রসুন বাটাটা আমি খুব ভালো করে পেঁয়াজের সাথে ভেজে নিব। আমার আদা রসুনটা ভাজা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব পানি মশলাটা কষানোর জন্য। এবার আমি একে একে সবগুলো মশলার উপকরণ দিয়ে দিব। দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো, আধা চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া। এবার সবগুলো মশলার উপকরণ একসাথে কষিয়ে নেব। এই যে আমার কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব টমেটো কুচি। আর টমেটো কুচিটাকে আমি ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। এবার আমি দিয়ে দিলাম ভেজে রাখা মুরগির মাংসটা। মুরগির মাংসটা আমি খুব ভালো করে কষিয়ে নেব। আমার মুরগির মাংসটা কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম আগে থেকে সিদ্ধ করে রাখা এই আলু আর হচ্ছে তোমার শালগম। এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। এই যে দেখো মিশিয়ে নেওয়া হয়ে গেছে আর কষানোটাও প্রায় শেষ। তো এই পর্যায়ে আমি পানিটা অ্যাড করে দেব পরিমাণ মতো। তো আমি এটা একটু ঝোল ঝোল রাখবো, যার কারণে পানিটা একটু বেশি দিয়েছি। আর এইভাবে শালগম দিয়ে মুরগির মাংস ঝোল করলে খেতে খুবই ভালো লাগে।
আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে আসছে। তো আমি এই পর্যায়ে দিয়ে দেব তোমার এক চামচ পরিমাণ এই জিরার গুঁড়া, এটা ভাজা জিরার গুঁড়া। তো এইবার এই খুব ভালো করে জিরার গুঁড়াটা আমি মিক্স করে নেব। এই যে আমার মিক্স করা হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম ধনেপাতা কুচি। এটা অপশনাল, তোমরা না দিলেও চলবে, কিন্তু আমি দিলাম, দেখতেও সুন্দর লাগে। আর আমার একটু ঝোলের তরকারিতে একটু এইরকম ধনেপাতা দিলে ভালো লাগবে। দেখো খুব সুন্দর লাগতেছে, আর এটা খেতে অনেক মজা। তোমরা অবশ্যই এরকমভাবে ট্রাই করবে বাসায়। এটা খেতে অসম্ভব মজা হয়েছে আপু, যদি তোমরা ট্রাই না করে অবশ্যই তোমরা বুঝতে পারবে না। আর এইদিকে আমার ভাজিটা দেখো, ভাজিটা অনেক সুন্দর হয়েছে আর খেতেও অনেক বেশি মজা হয়েছে। অবশ্যই তোমরা এরকম অনেক রকমের সবজি দিয়ে এরকমভাবে ট্রাই করবে। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবে আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।